ঠিক আছে, এখন প্রথমে আমরা কন্ট্রোল যাব। কন্ট্রোলে যাওয়ার পরে আসবো না, কন্ট্রোলে যাওয়ার পরে আমাদের যে বীজতলাটা দেখিয়েছিলাম, আর বীজতলার ভিডিও যারা যারা এখনই দেখোনি, ঠিক আছে, যারা যারা এখন দেখো না তারা আই বাটনে চলে যাও, আই বাটনের লিঙ্কটা ভিডিওটা আসছে, ঠিক আছে, আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো আমাদের বীজতলার ভিডিও। আর সেই বীজতলায় এখন বীজ ভাঙা হচ্ছে আর বসানো হবে, ঠিক আছে, এটাও দেখাবো তোমাদেরকে। ভিডিওটা পুরোপুরি দেখো, ঠিক আছে, পুরোপুরিভাবে দেখো, না স্ক্রিপ্ট করে। চলো তাহলে এখন সাইকেলটা বার করি, সাইকেলটা বার করে কন্ট্রোলে যাওয়া যাক। চলো let's go. এখন যাবো, মাস্কটা ওইখানে আছে, ওই দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে হচ্ছে আমাদের মাস্ক, ঠিক আছে, মাস্ক না হলে চলা যাবে না, মাস্ক না হলে কন্ট্রোল দেবে না, বন্ধ করে দে। তো আমাদের ভাইপো ঘরটা বন্ধ করছে, ঠিক আছে, বন্ধ হয়ে যাক। তো বন্ধ হয়ে যাওয়ার পরে তো চলো, হ্যাঁ, চাবিটা ওইখানে যেখানে ছিল ওইখানে রাখা দে। কন্ট্রোল জানা পড়েগা রে বাবা, ওদের ভালো তো। গাইস ফাইনালি বলছি, ফাইনালি আমরা চলে এসেছি। আর আমাদের ভাইপোটা দেখতে পাচ্ছ কেমন ন্যাড়া হয়ে গেছে, ঠিক আছে, লজ্জায় টুপি পরে নিচ্ছে। তো চলো যাওয়া যাক কন্ট্রোল। কন্ট্রোল যাচ্ছি, যাবি নাকি? কোথায় ঘরটা? চাবি চাবি আমার কাছে নেই, আয় বলে দিচ্ছি চাবি। যাবি এই মেশিনে ওখানে দেখবি তো, মেশিনে এটার যে থাম্বাটা আছে, থাম্বাটার উপরে দেখবি চাবিটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। সরো গো, ধাক্কা মেরে দাও। তো গাইস আমরা যাচ্ছি এখন কন্ট্রোলের দিকে। ভিডিওটা একদম জবরদস্ত হতে চলেছে, ঠিক আছে, একদম সম্পূর্ণ ভিডিওটা দেখো আর লাইক শেয়ার কমেন্ট একদম ভালো করে ঠুকে দাও, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। যাচ্ছি, চলো, যাওয়ার সময় কি দেখা জানা যাবে, চলো।
কাজ বাড়ানো হয়েছে না?
হে গাইস, ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে? তোমার কোথায়? কন্ট্রোলে, তাই তো? আমরা কন্ট্রোলের দিকে চলে এসেছি। তো কন্ট্রোলটা করে তোমাদের সঙ্গে কথা বলবো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর লাইক শেয়ার কমেন্ট করে দাও। লাইকে কোনো পয়সা লাগে না, ঠিক আছে? ফ্রি ফ্রি করে দাও। চলো তাহলে কন্ট্রোলের পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, মাস্কটা পরবো অবশ্যই। চলো মাস্কটা পরে নিই, আর কন্ট্রোলের দিকে এগোনো যাক। চলো।
এই যে দেখতে পাচ্ছ এখানে সব লোকগুলো সব লাইন দিয়েছে, দেখতে পাচ্ছ? এই লাইনটা এইখান থেকে একদম সোজা এই পর্যন্ত, আমরা একদম শেষের দিকেই আছি, বুঝতেই পারছো এখানে এত ভিড়। তো দেখি ওয়েট করি, কিছুক্ষণ পরে দেখলাম না সামনের দিকে চলে এসেছি। চলো কন্ট্রোলটা নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এই গাইস, আমাদের এখন কন্ট্রোল করা একদম কমপ্লিট হয়ে গেল অনেক তপস্যার পরে। কারণ দোকানে এত ভিড়, তার মানে কন্ট্রোল দোকানে এত ভিড়, ঠিক আছে, এত ভিড় কি বলবো, তার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগুলো হ্যাঁ আলা হয়ে গেল তো, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা একদম সব আলা হয়ে গেল। তো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন বাড়ির দিকে যাব না, কারণ এইদিকে একটা আশ্রমে যাব, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওইখানে যাব, ওখানে গিয়ে বীজ নেব, বাড়ি যাব। দেখাই যাক কি করা কি হবে, আগে কি হয়। তাই তো ভাইপো, ভাইপো কিছু বলবি ভাইপো?
না না, কিছু বলবো।
হ্যাঁ। আর হ্যাঁ, কালকের কিছু ক্লিপ, ঠিক আছে, আমি তুলে রেখেছিলাম। কালকে ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কালকেও বীজ তুলতে গিয়েছিলাম, কালকে ভিডিওটা দেখাতে পারিনি, তো ক্লিপটা দেখে নাও, ঠিক আছে, চটপট করে চলো। এই গাইস দেখতে পাচ্ছ আমাদের ভাগ্নি এখন কাদায় মাখামাখি হয়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না
এই দে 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 না,
ঠিকঠাক করে দেখতে পাওয়া যাচ্ছে না। আমাদের
জলটা খা না, তোরা ঢং করছিস নে।
সর্বোচ্চ বীজ ভেঙেছে আমাদের রেনু।
ওনাকে ধুড়ি কো কাটি বোতল দেন তো, বোতল দেন, বোতল দেন। আবার ঘরে গিয়ে করবি। ওই ফটো করে নে, ফটো করলে ওর মাথাটা আমি ফাটিয়ে দেবো। না করে না।
এই গাইস, আমরা এখন আশ্রমে চলে এসেছি। তো এখানে এসে একটুখানি বসে আছি, মারা এদিকে বীজ তুলছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে দেখে নিই আমরা কিভাবে আমার মারা বীজ তুলছে আর কিভাবে বসাবে সেটাও দেখাবো। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, দেখলেই বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো, দেখতে থাকো। চলো দেখাই। এটা দিয়ে যাচ্ছি আমরা। দাদু ভিটে কাটা হচ্ছে, দাদু কাটা হয়ে গেছে দাদু।
আমরা কাঁচার জল পাচ্ছি না বলে, কাঁচার জল পাচ্ছি না, কি করবো?
এই যে বীজতলা হচ্ছে এই যে এখানে। আর আমার ভাগ্নি মানা তোলো, মানা তোলো, মানা তোলো, মানা তোলো, মানা।
দেখো না ভাগের দেখুন মেসে আলাম ইয়া রাগি হচ্ছে।
না না, মানা ভালো তোলে, কালকে খুব ভালো তুলেছে।
আয় আয়, এক আটি করে বীজ ভেঙে দিবি।
সবাই আয় চলে আয়, এই যে শেষ হয়ে যাবে।
আয়, শেষ হয়ে যাবে এখানে এক আটি করে সবাই।
বাপিকে পাঠিয়ে দেবে, বাপিকে ফোনে পাঠিয়ে দেবে।
আর বাপিকে ফোনে পাঠিয়ে দেবে, কালকে মাছ পাঠিয়েছিল।
মাছ পাঠিয়েছিল।
ফোনেই তোদের খাওয়া হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, শুধু মুখটাই নড়ে না।
উলিটা জড়ো হচ্ছে।
কাতলা মাছটা,
কাতলা মাছটা 5 কেজি ওজনের কাতলা মাছটা।
সাবাস সাবাস, এরকম করে তুলতে হয় বুঝলি। হ্যাঁ এই দেখো
এ আনে ইয়ে নকশাবাজি বাং কাতে উপরো মেসে
নকশাবাজি দো ও কন্ট্রোল দো করে রাখা গিদা ইঙ্গে তো রাখা গি।
চালাᱜ ᱢᱮ, ᱪᱟᱞᱟᱜ ᱛᱮ ᱯᱟᱞᱴᱟ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱟᱨ ᱡᱚᱢᱟᱜ ᱦᱟᱱᱮ ᱵᱮᱜᱽ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱨᱮᱴ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ, ᱨᱩᱴᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱵᱟᱨᱭᱟ, ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱵᱟᱨᱭᱟ ᱧᱮᱞᱟᱢ ᱚᱱᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱭᱟᱹ ᱞᱟᱞ ᱵᱮᱜᱽ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱤᱭᱟᱹ᱾ ᱦᱮᱸ᱾
হে গাইস, কালকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখাতে পারিনি। তো আমাদের কালকে একদম পুরোপুরিভাবে প্রচুর বৃষ্টি, এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি এসে গেছিলো, তাই তাড়াতাড়ি বসিয়ে আমরা চলে গেছি। তো তোমাদেরকে দেখাবো কেমন কিভাবে বসিয়েছে আমার মারা। তো জমির ধারে আমরা চলেই এসেছি এখন, দেখতে পাচ্ছ এই যে এখানে বসানো হয়েছে। চলো তাহলে আমরা এখন যাই আর দেখাই তোমাদেরকে। এই যে এখানে বসিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, ওকে বাই বাই।